Hello everyone, আসসালামু আলাইকুম। This is Maisha from Maisha Kitchen. আজকে আমি আপনাদের সাথে চিকেন সাসলিক রেসিপি শেয়ার করব। ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। চিকেন সাসলিক তৈরি করার জন্য আমি এখানে কিউব করে তিনশো গ্রামের মতো চিকেন নিয়েছি। তারপর এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচ জিরে বাটা, পরিমাণ মতো লবণ, সয়া সস আর গুঁড়া মরিচ দিয়েছি স্বাদ মতো, ধনিয়ার গুঁড়া আর গোলমরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে আমি ম্যারিনেট করে নিচ্ছি। ও সরি, আমি ভিনেগার দিতে ভুলে গেছিলাম। আমি এখানে এক চামচের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে আমি ম্যারিনেট করে নিব। আমি এই চিকেনটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। চিকেন সাসলিকের জন্য আমি এখানে সবজি কেটে নিয়েছি, সবুজ ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ। আপনারা চাইলে আরও অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। চিকেন সাসলিকে ব্রাশ করার জন্য আমি একটা সস তৈরি করে নিব। এই জন্য এখানে আমি দুই টেবিল চামচ টমেটো সস নিয়েছি, দুই চামচ চিনি দিয়েছি আর সামান্য সয়াবিন তেল দিয়ে ভালোভাবে আমি মিক্সড করে নিব সব কিছু। এটা দিলে দেখা যায় যে উপরে চিকচিক করে সাসলিকটা, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, একটা সুন্দর ফ্লেভার আসে। এটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। আর যেহেতু কাঠিতে করে তৈরি করতে হয়, এই জন্য আমি এখানে কাঠি পানিতে ভিজিয়ে রেখেছি। প্রায় তিরিশ মিনিটের মতো আমি ভিজিয়ে রেখেছি। তাছাড়া কাঠিগুলো পুড়ে যাবে, এজন্য পানিতে ভিজিয়ে রাখতে হয়। তিরিশ মিনিট পরে আমি এই কাঠিগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি কাঠিগুলোতে চিকেন এবং সবজি সবগুলো সুন্দর করে একে একে সাজিয়ে নিব। এই যে আমি চিকেন, সবজি সব কিছু ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। এটা কিন্তু দেখতেও সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই যে সবগুলো সাজানো হয়েছে। আমি পরে একটু টমেটো অ্যাড করে দিয়েছি, টমেটোর কথা ভুলে গিয়েছিলাম, এই জন্য। এখন আমি চুলায় বসিয়ে দিব। এই যে ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়েছি, তেল গরম করে নিয়ে আমি সবগুলো সাসলিক দিয়ে দিয়েছি। একটু উল্টিয়ে দিয়ে এক পাশে ভাজা হয়ে গেছে, আর এক পাশে উল্টিয়ে দিয়ে এই যে আমি রেডি করে রাখা সসটা অ্যাড করে দিচ্ছি। কেউ চাইলে ব্রাশ করে নিতে পারেন, আবার চামচ দিয়েও অ্যাড করে দিতে পারেন। আমি চামচ দিয়ে অ্যাড করে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতে খুবই চমৎকার হয়েছে। এই যে আমার ফ্রাই করা হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে সুন্দর, খেতেও চমৎকার হয়েছে। আমার এই আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক subscribe করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।